তো আপনারা যারা আমার মাধ্যমে স্পেন বলেন, প্যারিস, ফ্রান্স বলেন, ইটালি বলেন, নেদারল্যান্ড বলেন, যে কোনো দেশের ভিসার আবেদন করেন, ভিসা পান, যদি কখনো স্পেন আসেন আপনাদের সাথে এরকমভাবে আপনার হচ্ছে ইন্টারভিউ ভিডিও এবং হচ্ছে ব্লগ ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আসলে অনেকে ভিসা পায়, আবার অনেকে ভিসা পায় না। তো অনেকে ভিসা আবার পাইয়া যোগাযোগ করে না, অনেকে আসে আবার চলে যায়, অনেকে ইন্টারভিউ দিতে চায় না, লজ্জা শরম পায়। আসলে সব মানুষের মন মানসিকতা তো এক না। তো যারা হচ্ছে এই ইয়ে করবেন, এই স্পেন আসবেন, তো চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে এ করতে বলবো। বিলাল ভাই কেমন লাগে
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ
এই যে মাদ্রিদের রাস্তাঘাট, কেমন লাগে? ভালো লাগে তো?
সেরকম ভাই, অসম অসম ভাই।
অবস্থা আসলে
ইউরোপ তো ইউরোপই ভাই, মানুষ যে ইউরোপের জন্য কেমন পাগল হয় এটার সর্বপ্রথম কথা হলো এখানে ওয়েদার, এখানে এনভায়রনমেন্ট অনেক ডিফারেন্ট মিডল ইস্ট থেকে।
হ্যাঁ, ওয়েদারটা ঠান্ডা আছে। হ্যাঁ
মিডল ইস্টে আপনি পাঁচ মিনিট হাঁটলে পুরো শরীর ভিজা যায়, গরম হয়ে যায় মানে।
হ্যাঁ, আর এখানে হ্যাঁ ক্লান্তি আসবে না, পানি পানি পানির পিপাসা পায় না এখানে।
এখানে আপনি ঘন্টার পর ঘন্টা হাঁটেন, আপনার কোনো ক্লান্তি লাগবে না। মানে গতকাল আমি দুই থেকে তিন ঘন্টা হাঁটছি, পিপাসা পাবেন এখানে।
হ্যাঁ, তা দেখতে পাচ্ছেন এই যে ইউরোপের সৌন্দর্য, মানে সাথে দিয়ে মহিলা বুঝতে পারছেন
আর যারা বিশেষ করে ওমান থেকে ওমান থেকে চাইতেছেন ট্রাই করবেন, তারা আমি মনে করি তারা আমি মনে করি এই হামরিয়া রুই এদিক ওদিক কোনো ট্রাভেল দুই নম্বর ট্রাভেল এজেন্সির কাছে না গেলে, আমি সোজাসুজিভাবে বলি, যারা দুই নম্বরে ভাবে মানুষের প্রতারণা করে তাদের কাছে না গিয়ে রিমন ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করবেন, ঠিক আছে? উনি হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড।
না। একটা আমরা একটা ইন্টারভিউ ভিডিও নিয়ে মনে হয় সমস্যা নেই, একটা ব্লগ আলাদা, ওটা আলাদা একটা ভিডিও নিয়ে মনে হয়, ওটার মধ্যে দিয়ে সমস্যা নেই। ওটার মধ্যে সবগুলো বলবেন যে আসলে কি কি লাগে না করলে না লাগে, এগুলো বলবেন, কথা বলেন, সমস্যা নেই। তো এই যে হচ্ছে পাবলিক বাস, দেখেন বাস চলে আসছে এখানে। যাদের হচ্ছে কার্ড আছে, কার্ড দিয়ে এবং কার্ড না থাকলে টাকা দিয়ে এখানে ওড়ানো যায়, তো এক ইউরো করে নেয় আর কি। আর যাদের হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট কার্ড আছে, মেট্রো এবং বাস একই কার্ডে চলাফেরা করতে পারে। তো এই কার্ডটা দিয়ে আপনি হচ্ছে আনলিমিটেডও ইউজ করতে পারবেন, মাত্র বাইশ একুশ দশমিক পঞ্চাশ সেন্ট এরকম, লাইক বাইশ ইউরো দিয়ে এক মাস আনলিমিটেড। এই যে এই ধরনের বাসগুলো এবং হচ্ছে মেট্রো আছে, মাটির নিচে মেট্রো। আসলে স্পেনের মধ্যে, ইউরোপের মধ্যে আসলে আমি মনে হয় মাটির তলে সবগুলো মেট্রো। তো মেট্রোতে আপনি চলাফেরা করতে পারবেন। আমি নিয়ে যাবো না মেট্রোতে, হ্যাঁ আচ্ছা দেখো মেট্রো কার্ড বানিয়ে দেবো আজকে একটা ওয়ান টাইম মানে দিয়ে একটা মেট্রোতে চলাবো, সমস্যা নেই।
রাফি
দেখতে পাচ্ছেন এই যে
বাবা কই দেখা যায় না, আপনি দেখি না তোমার বাবা।
আমাদের হচ্ছে ওই পাশে যেতে হবে, একটু ওই পাশে কাজ আছে, ওই যে করতে আছে এখানে।
ডগ আছে, ডগ, আপনি ডগ দেখি,
এই যে সিজারো, অর্থাৎ স্প্যানিশ ভাষায় এটা বলে আপনার হচ্ছে এটিএম বুথ।
আপনি ডগ দেখো, ডগ। বাবা ও ডগ দেখো ডগ।
তো আমরা হচ্ছে এই রাস্তার এই পাশে যাবো, এখানে দাঁড়ায় আছি রাস্তার জন্য। রাস্তার এখানে সিগন্যাল পাবে যে লাল একটা বাতি দেওয়া আছে, এই লাল বাতিটা গ্রিন হবে মানুষ চলাচল করার জন্য।
রাফি, এই রাফি থাম, রাফি থাম।
গাড়ি এখানে থেমে যাবে, এই যে পড়ে গেছে গ্রিন। তো দেখেন মানুষ করে যাওয়া শুরু করছে। তো আমরাও যাচ্ছি এই পাশে, ওখানে গাড়ি স্টপ হয়ে যাবে।
আব্বু।